আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। তো শরীরটা অসুস্থ আর একটু ঝামেলার মধ্যেও ছিলাম, এই জন্য ঠিকমতো ভিডিও দিতে পারিনি। তো আশা করি এখন সব কিছুই একটু স্বাভাবিক হয়েছে। ইনশাআল্লাহ প্রতিদিনই এখন আপনাদের জন্য নতুন নতুন ব্লগ নিয়ে হাজির হব। তো এখানে দেখতে পাচ্ছেন যে বিচিগুলো, এগুলো হচ্ছে ড্রাগন ফ্রুটসের বিচি। তো এগুলো আমি একটু ভালোভাবে পরিষ্কার করে টিস্যু দিয়ে র্যাপিং করে রেখে দিয়েছিলাম সারা রাতের জন্য। পরের দিন সকালে ছিল এই অবস্থা। তো এটা একটু বাগানে ফেলে দেখব হয় কিনা। আর এখানে দেখেন দুইজন বসে আছে, দুইজন বলতে আদিল আর আদিলের ছোট্ট একটা মামা, মানে আমার মামাতো ভাই ছোট। ওর আম্মু একটু অসুস্থ, হসপিটাল ভর্তি, তো সেই সুবাদেই ওর কিন্তু এখানে আসা। তো দুইজন মিলে টিভি দেখতেছে দুপুরবেলা। এখন ওদেরকে আমি খাইয়ে দিব, তারপর একটু ঘুম পাড়ানোর চেষ্টা করব। সারিমকে অলরেডি খেতে দিয়েছি, সে খাচ্ছে, আর আদিলকে একটু চেষ্টা করব, তারপর দেখি কি হয়। আর এই তো এখন ওদেরকে আমি নিয়ে ঘুম পাড়াবো, কিন্তু আমাকে দেখেন কি অবস্থা করে ছেড়ে দিল ওরা।
না বলো, না বলো।
দুইজনকে নিয়ে আমি শুইছি ঘুম পাড়াবার, দুইজন দেখেন অবস্থা, দুইজনের অবস্থা দেখেন কি অবস্থা, আমারে ঘুম পাড়ায় উঠে যেতেছে। হাই দিয়ে দাও সবাইকে, হাই। এই যে দেখছো সারিম মামা হাই দিছে, তুমি হাই দাও।
কিছু দেখ।
আজকে একটা অন্যরকম রেসিপি তৈরি করব, একদম অন্যরকম একটা রেসিপি আজকে তৈরি করব। তো এই তো শুটকি রান্না করছি, শুটকিটা একটু অন্যভাবে রান্না করব। আর লাগবে না মা, এটা রেখে দাও, এটা পরে আবার কালকে রান্না করব। তো শুটকিটাকে একবারে ভালোভাবে ভেজে নিব, এটা কিন্তু তেল ছাড়া ভাজতেছি। তারপরে এটা শুধু পেঁয়াজ আর রসুন দিয়ে রান্না করে নিব।
তো এখানে অনেকটুকু রসুন আর পেঁয়াজ কেটে নিয়েছি, অনেকটা বলতে প্রায় অনেকটাই লাগবে। তো অল্প একটু শুটকির জন্য দেখেন অনেকটুকু কিন্তু পেঁয়াজ আর রসুন। আর এই শুটকিগুলো আমি ভেজে তারপরে ধুয়ে নিয়েছি, এটার সাথে একদমই নোংরা নেই। হচ্ছে যে বাজারে পাওয়া যায় ভিজা যে শুটকিটা ওইটা না, এটা হচ্ছে শুকনো শুকনো টাইপের। আমাদের ওইদিকে এটাকে বলা হয় ফেওয়া শুটকি, আপনারা এক একজনে হয়তো বা এক এক নামে চিনেন। আবার লবণটা দাও তো।
লবণ।
হ্যাঁ খুলো এটা। এই তো আমার হেল্পিং হ্যান্ড, মাশাআল্লাহ। দাও এক চামচ দাও, ফেলে দিও না আবার, ঠিক আছে? দাও, thank you বাবা। আর একটু লাগবে মনে হচ্ছে, এই তো লাগিয়ে ফেলো, লবণের একটা লাগিয়ে ফেলো তো। তো এখানে পেঁয়াজ আর রসুনটা একটু ভাজা ভাজা করবো, তারপরে আমি মশলা দিয়ে দিব। তো এখানে মরিচটা একটু বেশি দিব, ঝাল ঝাল রাখলে এই জিনিসটা একটু খেতে ভালো লাগে। তো এটার সাথে আবার ছোট ছোট করে কুচি কুচি করে আলু কেটে দিলেও ভালো লাগে, কিন্তু আমি আলু দিব না, আলু ছাড়াই শুধু পেঁয়াজ আর রসুন দিয়ে আজকে এটা বোনা করবো। মিঠু মিঠু কেমন আছো?
বেলতি।
ভালো আছো? বাবান একটু মিঠু মিঠু বলো তো।
মিঠু মিঠু।
এই পর্যায়ে পেঁয়াজটা ভাজা ভাজা হয়েছে, তারপরে আমি সব মশলা দিয়ে দিয়েছি। এখানে মরিচের পরিমাণ কিন্তু অনেক বেশি দিয়েছি, আপনারা আপনাদের ঝাল যতটুকু টেস্ট অনুযায়ী দিবেন। এভাবে অনেক ভালো লাগে, একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আমি ফুল ভিডিও করতে পারিনি, কারণ যেহেতু বাবু কাছে ছিল, তো ওকে একটু সরিয়ে তারপরে বাকিটুকু করলাম আর কি। তো এখন আমি আবার শুটকি দিয়ে দিচ্ছি, কারণ এখানে অলরেডি পানিতে বলক চলে আসছে। তো এখন আস্তে আস্তে শুটকির সাথে পেঁয়াজ রসুন সবগুলো মিক্সড হবে, তারপর আমি নামিয়ে নিব। তো এই তো আমার শুটকি বোনাটা হয়ে গেল। তো কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
তো এটা ছিল আমার দুপুরবেলা, আর এখন হচ্ছে সন্ধ্যার টাইম। তো বাবুর বাবাও চলে আসছে। তো দেখতে থাকুন ভিডিওটি, আশা করি ভালো লাগবে। তো বাসায় বাবুগুলো আছে, এজন্য দেখেন অনেকগুলো জিনিস ওদের জন্য নিয়ে আসছে, ফাস্ট ফুড আইটেম সব কিছু মিক্সড করে, যার যেটা ভালো লাগে সে ওইটাই খাবে। তো এটা নিয়ে বসে গেছে ছেলে আর মামা ভাগ্নে দুজন। তো কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে বন্ধু হয়ে থেকে যাবেন।
তো টিভি চলতেছিল, এই জন্য আমি আর মানে সরাসরি ভয়েসটা দিতে পারলাম না। এখানে অনেক দুষ্টামি করতেছিল ওরা, আর অনেকগুলো ছোট ছোট কথাও বলতেছিল। শেয়ার করতে পারলে আপনাদের হয়তো বা ভালো লাগতো শুনতে, কারণ ছোট বাচ্চাদের এরকম আদো আদো কথাগুলো কিন্তু অনেক ভালো লাগে। তো আমি চেষ্টা করি আমাদের দৈনন্দিন জীবনে যা কিছু হয় সেগুলোই আপনাদের সাথে শেয়ার করতে। তো কে কীভাবে নেন সেটা অবশ্য জানি না।
আচ্ছা পরে পড়ো। এটা গরম দেখে গরম বলছিল, কি সমস্যা তাতে? এটা গরম ছিল যে এই জন্য গরম বলছিল।
কি বলে?
খুলো।
এই যে সস দিয়ে খাইবো।
দুইটা বাচ্চার জন্য আজকে শুধু কি নিয়ে আসছে? শুধু ফাস্ট ফুড। সন্ধ্যায় খাইছে, কি খেয়েছো বলো? স্যান্ডউইচ খেয়েছে। রাখো। বাবুকে বলছে গরম, বাবু একটু ভয় পেয়ে গেছিল, এখন আবার ঠিক আছে না? গরম দেখে তো গরম বলছে, এখন আর বাবু ভয় পায় নাই। দেখি এদিক তাকাও।
এটা সারিমের, একটা তোমার, পাপাতে একটু নিবা, তুমি একটু নিবা।
ঠিক আছে।